والمؤمنات ثم لم يتوبوا ولهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله।
কি পড়তেছে মনে মনে?
কোনো কাজ হইব না, তোদের জাদু নষ্ট করে দিতেছি, আমি লোক পাঠাইতেছি। اللهم منزل الكتاب سريع الحساب بخزم الأحزاب اللهم جني جلجلهم اللهم اكفنهم بما شئت। আয়াতুল কুরসি রে ফু দেন মেরাজুল ভাই।
ঠিক আছে,
হ্যাঁ, আমার সাথে তোমরা সুন্দরভাবে কথা বলো, নাই কিন্তু আমি তোমাদের শাস্তি দিব এবং আমি লোক পাঠাবো। আমি লোক পাঠাইলে কিন্তু ভালো হবে না।
মনে মনে এটা পড়তেছে, তোর তোর লাইট আছে।
বিসমিল্লাহ বললে হাতটা মুট করেন, যে আল্লাহর পবিত্র কালামের শক্তিতে কলিজায় চাপ দেওয়া হোক। বিসমিল্লাহ বললে হাতটা মুট করেন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ এদের প্রত্যেকের কলিজায় চাপ দেওয়া হোক। বিসমিল্লাহি আল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ, সত্য কথা বল, কবে কলিজা ছিঁড়ে যাবো নাইলে। সত্য কথা বল। এখন কষ্ট হচ্ছে, এখন কষ্ট হচ্ছে, আর করবি জাদু?
হ্যাঁ, কষ্ট হইতেছে। না না না, কষ্ট হইতেছে।
হাই, আর করবি?
আছে।